Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে টপিক শুরু করার আগে প্রত্যেককে আমার নববর্ষের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন এবং প্রণাম। তো বছরের পুরো দিনটাই মানে সমস্ত দিনই আপনার খুব ভালো কাটুক এই আশা রেখে আমি আজকের ভিডিওটা শুরু করছি। তো প্রথম কথা হচ্ছে আজকের মার্কেটে যে সিচুয়েশানসটা হয়েছিল সেটা হচ্ছে মার্কেট বড় একটা গ্যাপ আপ 2%-এর কাছাকাছি, এবং সেই জায়গায় গ্যাপ আপ হয়ে একটা ফ্ল্যাট স্ট্রাকচার মেনটেন করলো। এবং আমরা যে জিনিসটা দেখতে পেলাম সেটা হচ্ছে মার্কেটের মধ্যে একটা বুলিশনেস, যেটা অলরেডি এক্সপেক্টেড ছিল। 22,000-এর কাছে যখন ডাবল বটম বড় একটা 5% ফলে করেছিল, তার পরদিনেই আমি আপনাদেরকে বলেছিলাম যে কোন কোন সিনারিওজে এই টাইপের ইভেন্ট হয় এবং এই 5% বটম ডাউট যখন করে, মানে গ্যাপ ডাউন হয়ে যাওয়ার পর যখন বটম ডাউট করে ইনিশিয়াল স্টেজে, তখন কী টাইপের সিনারিও দেখতে পাওয়া যায় লং টার্মে, সেই টপিকগুলো নিয়ে অলরেডি ডিসকাশন করেছিলাম। এখন যে বিষয়টা, আর্নিং সিজন, বিভিন্ন কোম্পানির রেজাল্ট বেরোচ্ছে, IT সেক্টরের মধ্যে খুব একটা ভালো কিছু বোঝা যাচ্ছে না, বাট আজকের মার্কেটটা যথারীতি বুলিশ ছিল। এবং আমরা যদি দেখি আমার পছন্দের দুটো সেক্টর, একটা হচ্ছে ফিনান্স এবং তার সাথে সাথে আপনার ডিফেন্স, এই দুটো সেক্টর কিন্তু ভালো গ্রোথ স্টোরি দেখাচ্ছে, রাইট? ডিফেন্সের কথা আমি আজ থেকে প্রায় এক মাস আগেই বলেছিলাম ভিডিওতে, এরপরে ডিফেন্স স্টকগুলোর মধ্যে আপনি একটা র্যালি দেখতে পাবেন এবং ভালো রকম র্যালি দেখতে পাবেন। তো যেটা মেইন কথা সেটা হচ্ছে এরপরে যেরকমভাবে গ্লোবাল স্ট্রাকচার তৈরি হচ্ছে, তাতে গোয়িং ফরওয়ার্ড আগামী 10 বছরে ইন্ডিয়ান যে ডিফেন্স সেক্টর রয়েছে সেটা মোটামুটি ওয়ার্ল্ডের টপ 3 টপ 4 জায়গায় চলে যাবে in terms of defence export. But এখানে আমরা প্রিমিয়ামাইজেশন যেটাকে বলা হয়, অর্থাৎ গুড কোয়ালিটি গুড টেকনোলজিক্যাল যে সমস্ত প্রোডাক্টগুলো হয়, যেহেতু আমাদের ইনোভেশনটা অনেকটা কম, সো ডিফেন্সে কিন্তু আমাদের বাইরে থেকে টেকনোলজি প্রচুর পরিমাণে আনতে হবে। সেই জিনিসটার দিকে একটু নজর রাখবেন যে যে সমস্ত ডিফেন্স কোম্পানিগুলো রয়েছে তারা কি বাইরে থেকে টেকনোলজি আমদানি করছে বা পেটেন্টেড টেকনোলজি পেটেন্ট দিয়ে কিনছে কি না, এই সমস্ত বিষয়গুলো একটু দেখার আছে যদি আপনি ডিফেন্স সেক্টরের মধ্যে একজন ইনভেস্টার হতে চান। তো গোয়িং ফরওয়ার্ড এই জিনিসটা কিন্তু ভালো রকম প্লে আউট হবে, কারণ জিওপলিটিক্যাল সিনারিওস বা স্ট্রাকচার যেভাবে চেঞ্জ হচ্ছে তাতে করে এই জিনিসটা বোঝা যাচ্ছে, নাম্বার ওয়ান। সেকেন্ড হচ্ছে ইউএসের যে সিনারিও, অর্থাৎ আমেরিকার সিচুয়েশনস খুব একটা ভালো না, ভালো না ইন the sense তারা চায়নার সাথে নেগোসিয়েশনে বসতে চাইছে। তাদের যিনি ট্রেজারি সেক্রেটারি আছেন তিনি যে কথাটা বলছেন যে আমরা চায়নার থেকে একটা ভালো ডিল এক্সপেক্ট করছি, মানে বেসিক্যালি ব্যাপারটা হলো তারা এবার তাদের জায়গাটায় বুঝতে পেরেছেন বিভিন্ন কান্ট্রিজ রয়েছে, সেই কান্ট্রিগুলোর ওপর তারা ট্যারিফ এরপর থেকে একটা মানে রিয়েলিস্টিক ট্যারিফের নিয়ে তারা চিন্তাভাবনা করছেন এবং এই রিয়েলিস্টিক ট্যারিফটা হবে প্রত্যেকটা দেশের যিনি রাষ্ট্রনায়ক আছেন তার সাথে ডিসকাশন করে। তো চায়নার ক্ষেত্রে তারা চায়নার কাছ থেকে ভালো ডিল এক্সপেক্ট করছেন এবং পুরো জিনিসটাই ডিল অ্যান্ড নেগোসিয়েশনের মাধ্যমে সেটেল করবে আগামী দিনে। তো যাই হোক, দেখা যাক যে কোন দিকে সেই স্ট্রাকচারটা যায়, সেই অনুযায়ী আমরা বিভিন্ন রকম সেক্টরগুলোকে চুজ করব। আমি রিসেন্টলি ধীরে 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 একটার পর একটা সেক্টর আপনাদেরকে বলতে শুরু করেছি। কখনোই আগের সাইকেলে, আগের বিজনেস সাইকেলে বা আগের যে রিদমটা চলছিল সেখানে যে ভুলটা করেছেন সেই ভুলটা এই সাইকেলে করবেন না অ্যাজ এ ইনভেস্টার। কী ভুল না, আপনার কাছে মনে করুন 1 লক্ষ টাকা আছে, আপনি 20,000 টাকা কোনো একটা স্টকে দিয়ে দিলেন বা 50,000 টাকা কোনো একটা স্টকে দিয়ে দিলেন। এইভাবে শেয়ার বাজারে শেয়ার কিনবেন না। শেয়ার বাজারে শেয়ার কিনতে গেলে 2% বা 3%-এর বেশি টাকা অ্যালোকেটই করবেন না কোনো স্টকে। তার মধ্যে যত ভালোই র্যালি আসুক না কেন, আপনি আপনার অপরচুনিটিটাকে ইকুয়ালি ভাগ করে খেলবেন বা ভাগ করে investment করবেন। দেখবেন তাতে আউটকাম হয়তো কিছুটা অ্যাভারেজ আউট হবে, বাট আউটকাম অনেক বেটার হবে, আপনি পিসফুলি investment করতে পারবেন। এটা আমি ইনভেস্টারদের ক্ষেত্রে বলছি। আর যারা ট্রেডার আছেন তাদের ক্ষেত্রে যে কথাটা বলবো, আপনাদের জন্য যদি আপনি ট্রেডিংটাকে রাইটলি করতে পারেন বা খুব ভালোভাবে করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, আপনি আপসাইড ডাউনসাইড দুটো সাইডেই কাজ করতে পারবেন। তো এই মুহূর্তে নিফটির যে লেভেলটা আমি দেখতে পাচ্ছি এই আগামী বৃহস্পতিবারের জন্য এক্সপায়ারির জন্য যে লেভেলটা থাকছে, মানে এই কামিং এক্সপায়ারির জন্য সেই লেভেলটা হচ্ছে যে 23,200, মোটামুটি 23,200-র কাছে ভালো একটা সাপোর্ট আছে, 23,000-এ আরও বড় সাপোর্ট রয়েছে, আর উপরের দিকে রেজিস্ট্যান্স বলতে গেলে 23,500, 23,300-র কাছেও বেশ ভালো রকমের সাপোর্ট রয়েছে। তো যদি মার্কেট একটু বুলিশ হয় 23,500 টু 300-র মধ্যে আগামী দুদিন থাকা উচিত এবং মার্কেট ওইভাবে একটা রেঞ্জ বাউন্ড স্টেটে থাকা উচিত। কিছু কিছু স্টকের মধ্যে, অর্থাৎ মিড ক্যাপের যে সমস্ত স্টকগুলো রয়েছে সেই কিছু কিছু স্টকের মধ্যে আমরা স্লাইড একটা বুলিশ মোমেন্টাম দেখতে পাবো। গ্লোবাল মার্কেটের পরিপ্রেক্ষিতে যদি কথা বলা যায় তাহলে আজকের ডেটে গ্লোবাল মার্কেটের মধ্যে আমরা বড় রকমের বুলিশনেস বা বিয়ারিশনেস কিছুই দেখতে পাচ্ছি না, একটা মিক্স টাইপের সিনারিওস দেখতে পাচ্ছি, কিছু কান্ট্রিজ রেড, কিছু কান্ট্রিজ স্লাইড গ্রিন। ওকে, তো এই সিনারিও দেখতে পাচ্ছি। হোয়ারাস আমাদের মার্কেটটা যেহেতু 3 দিন পর ওপেন হলো, একটা বড় গ্যাপ নিয়ে ওপেন হলো, তো সেই কারণে আমাদের মার্কেটে বাকি যত গ্লোবাল নিউজ ছিল সেগুলোকে ফ্যাক্টর করে আজকের ডেটে 2%-এর কাছাকাছি গ্যাপ আপ ওপেনিং দিল, রাইট? তো এই হচ্ছে মার্কেটের টোটাল সিনারিও। যারা ট্রেডার আছেন তারা আশা করি বুঝতে পেরেছেন আমি কি পার্সপেক্টিভ থেকে কথাটা বলছি। তো আজকের ডেটে সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা ছিল সেটা হচ্ছে এইচডিএফসি ব্যাংকের র্যালি। তার কারণ এইচডিএফসি ব্যাংকই অ্যাকচুয়ালি নিফটির র্যালিটাকে ডিরাইভ করেছে। ওকে, বাকি বিভিন্ন স্টক করেছে, করেনি সেটা বলবো না, রিলায়েন্সও করেছে বা বাদ বাকি সমস্ত কিছুই করেছে, বাট এইচডিএফসি ব্যাংক ছিল লিডিং পজিশনে। তার রিজন হচ্ছে একটা, যে HDFC bank recently announce করেছে যে RBI এর রেট কাটের পর তাদের যে সেভিংস অ্যাকাউন্ট রয়েছে সেখানে যে ইন্টারেস্ট রেট সেটা কিন্তু তারা কাস্টমারদের আগে 3.25%-এর মতো দিত, এটা এরপরে কমে সম্ভবত 2.75%-এর কাছাকাছি হতে চলেছে সেভিংস অ্যাকাউন্টে। তো যদি ইন্টারেস্ট রেট ড্রপ করানো হয় এবং বেশ বড় পরিমাণ কিছু রিটেলার আছে তারা অলরেডি শিক্ষা পেয়ে গিয়েছেন যে মার্কেটটা এতটা ইজি নয়, তারা নিজেদের পয়সাকে কমতে দেখেছেন বা নতুন যে investment এর যে ফ্লোটা চলে যাচ্ছিল মার্কেটের দিকে তার কিছুটা পরিমাণের পর আমরা দেখতে পাবো ব্যাংকসেও যাচ্ছে, ব্যাংকসের এফডিতেও যাচ্ছে। তার রিজনটা হচ্ছে এটা যে আমরা যে মিউচুয়াল ফান্ড রয়েছে সেখানে এসআইপি, যে নতুন এসআইপি ইনপুট করা সেই যে পার্সেন্টেজগুলো সেগুলো ধীরে ধীরে সেটেল ডাউন হচ্ছে। সো মার্কেট একটা রেঞ্জ বাউন্ড অবস্থার মধ্যে থাকবে এবং এই যে ভোল্যাটিলিটি, এই যে উৎকণ্ঠা চলছিল বা কনস্ট্যান্টলি বেড়ে যাচ্ছিল, কনস্ট্যান্টলি ফল করছিল, যাই হোক না কেন সেই জায়গা থেকে মার্কেট এবার একটা নর্মাল কন্ডিশনে আসছে। এই নর্মাল কন্ডিশনটা অ্যাবনর্মাল কন্ডিশনে রূপান্তরিত তখনই হতে পারে যদি আবার একটা কিছু গ্লোবাল আনসার্টেনটিজ আসে মিডল ইস্টকে কেন্দ্র করে, because geopolitical scenario যেভাবে চেঞ্জ হচ্ছে তাতে ইউরোপের একটা বড় পার্ট তারা ইউক্রেনকে সামনে রেখে রাশিয়ার সাথে ফাইট করতে চাইছে এবং এই বিষয়টাকে কিন্তু ব্রিটেন, জার্মানি এবং ফ্রান্সের মতো কিছু কান্ট্রি লিড করার একটা চেষ্টা রয়েছে। আর আমাদের যে ইরান রয়েছে, ইরান অলরেডি এই যে লোহিত সাগরের কাছে ইউএসের সাথে মানে বেশ ভালো রকম একটা যুদ্ধে নামছে, সেই জন্য ইউএসএ কনস্ট্যান্টলি ইরানের সাথে একটা নেগোসিয়েশনে যেতে চাইছে এবং ইরানকে ব্যাকআপ দেওয়ার জন্য এই দিক থেকে চায়নাও রয়েছে, রাইট? তো এই দুটো ফ্রন্টে আপাতত যুদ্ধ বা ডাইনামিক্সগুলো চলবে। যেহেতু ইউরোপিয়ান কান্ট্রিরা এরপর থেকে নিজেদের ডিফেন্স মানে বাজেটটাকে বাড়াতে শুরু করবে, তো সেই জায়গায় ইন্ডিয়ার একটা পজিটিভনেস হওয়ার কথা। যে কথাটা আমি ভিডিও শুরুতেই বললাম বা আজ থেকে এক মাস আগে বলেছিলাম যে ডিফেন্সের ক্ষেত্রে কিন্তু আমরা একটা র্যালি দেখতে পাবো, কারণ ডিফেন্সে অলরেডি অর্ডারগুলো আসতে শুরু করেছে, সেটা দেখা যাচ্ছে, that is very much evident. Okay, তো এই হচ্ছে টোটাল সিনারিও। তো এই সিনারিওসের মধ্যে যে যে পয়েন্টগুলো বললাম সেগুলো মনে রেখে নিজের investment বা নিজের ট্রেডিং এই দুটোকেই করার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন আপনি সেখান থেকে একটা ভালো রেজাল্ট পাবেন। এরপরে আসছি আমি আমার মেন্টারশিপের কথায়। তার কারণ হচ্ছে মেন্টারশিপে যতজন ফর্ম ফিল আপ করেছিলেন তাদের প্রত্যেককে আমি অলরেডি কল করে দিয়েছি, তাদের প্রত্যেকের সাথে আমার কমিউনিকেশনও অলরেডি হয়ে গিয়েছে এবং ধীরে ধীরে অ্যাডমিশন প্রসেস আমরা অলরেডি স্টার্ট করে দিয়েছি এবছরের জন্য। তো টিল 2026 আর কোনো আমার ব্যাচ হবে না। এবছর একটা খুব ভালো অ্যামাউন্টের ট্রেডার্স আসছে আমার কাছে এবং তাদের মধ্যে যথেষ্ট ইন্টেলিজেন্ট কিছু ট্রেডার আছে, কিছু loss মেকার আছে, কিছু এজেড ট্রেডার আছে একদম, এবং কিছু নিউ এজ ট্রেডারও আছে, অর্থাৎ যাদের বয়স খুব অল্প, যারা ট্রেডিংটা খুব অল্প স্বল্প করেছে। তো সেই সমস্ত কিছু মিলে একটা মিক্সড এবং একটা সুন্দর ব্যাচ হবে বলে আমার মনে হয়। এবং আমি তাদের কাছেই ক্ষমা চেয়ে নিচ্ছি যাদেরকে আমি এই ব্যাচে নিতে পারলাম না। তার কারণ হচ্ছে আমার কাছে huge number of form fill up হয়েছিল। আপনারা প্রত্যেকেই জানেন যে ব্যাচ যেদিন থেকে আমি ফর্মের কথা বলেছিলাম, তারপরে আমি 25 তারিখ অবধি ফর্ম নেব ঠিক করেছিলাম, বাট 5 তারিখের মাথাতেই এসেই আমি আমার ফর্ম স্টপ করে দিই। সো 20 দিন আগে আমাকে আমার ফর্মের যে মানে অ্যাডমিশন প্রসেস সেটাকে আগেই স্টপ করতে হয়। এবং তারপরে এই যে পরিস্থিতি চলছে, যাদেরকে আমি অ্যাকসেপ্ট করেছি তাদের প্রত্যেকের সাথে আমি অলরেডি ডিসকাশন করেছি এবং আমরা মোটামুটি সেই প্রসেসটা এগিয়ে যাচ্ছি। একটা বেশ বড় সংখ্যক নাম্বারকে আমাকে না বলতে হয়েছে। আপনারা প্রত্যেকেই হয় নিজের তরফ থেকে রেডি ছিলেন না, বা হয়তো আমার নিজেরও ইভ্যালুয়েশনের ভুল হতে পারে, তো তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যে সমস্ত কথাগুলো বলেছি সেগুলো মেনে চলার চেষ্টা করুন, আরও একটা বছর ওয়েট করুন, নিজের ফাইন্যান্সিয়াল পজিশনকে ঠিক করুন, নিজের মেন্টালিটি ঠিক করুন, then come back to me next year. তারপরে আমি আবার ইভ্যালুয়েশন করব বা আপনার সাথে ডিসকাশন করব, করে তারপরের ব্যাচে আপনারা চাইলে জয়েন করতে পারেন। ওকে, সেটা বেসড অন নেক্সট ইয়ারে যখন আমি ব্যাচ আবার যদি রান করি সেক্ষেত্রে আবার ডিসকাশন করব। বাট এই বছরের জন্য পুরো প্রসেস ক্লোজড এবং আমি আর নতুন করে মেন্টারশিপ রিলেটেড কিছুই বলবো না। আগামী একটা বছর অ্যাটলিস্ট টিল 2026, 26-এর শুরুর দিকে যদি আবার টাইম এবং হেলথ অপরচুনিটি সমস্ত কিছু পারমিট করে, then I will go for the next batch or not. Okay, যাক, সেটা সময় সাপেক্ষ ব্যাপার, আমি সেই বিষয়টা ছেড়ে দিচ্ছি। আর যারা যারা ট্রেডিং করছেন অথচ কনস্ট্যান্টলি নিজে থেকে ট্রাই করছেন, আপনি হয়তো ভাবছেন যে মানে আপনার নলেজটা ঠিকঠাক নেই, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, একদম শুরুর দিকের আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্ট সেকশনগুলো দেখুন, সেখানে একটা হিউজ নাম্বার অফ নলেজ আমি ফ্রি অফ কস্টে দিয়ে রেখেছি। সেই নলেজগুলোকে প্রত্যেকটা নিজের মধ্যে নিতে শুরু করুন, সেই নলেজগুলো সম্পূর্ণভাবে মানে ব্যবহার করুন, শিখুন। ওই যে নলেজগুলো দেওয়া আছে আমার ইউটিউবে ফ্রি অফ কস্টে, সেগুলোই ভালো রকম পয়সায় বিক্রি হয় অন্য বিভিন্ন মেন্টারের কাছে বা অন্য বিভিন্ন কোর্স যারা সেল করেন তাদের কাছে। মেন্টারশিপ একটা ডিফারেন্ট গেম, কোর্স সেলিং একটা ডিফারেন্ট গেম। তো আপনি যদি কোর্স করতে চান ফ্রি অফ কস্টে আমার যে প্লে লিস্টগুলো রয়েছে সেখানে গিয়ে আপনি সমস্ত কোর্সগুলো কমপ্লিট করুন, দেখুন আপনার নলেজটা অনেকটা এলিভেটেড হয়ে যাবে। ওকে, তো সেই জায়গায় আসুন, আসার পর নিজে ট্রাই করুন কিছুদিন, ট্রাই করে দেখুন যে মার্কেটটা আপনি বুঝতে পারছেন কি না, যেখান থেকে পারেন আপনি পড়াশোনা করুন, পড়াশোনা করতে কোনো বাধা নেই। But last but not the least, যদি আপনি একদম ঠিক করে থাকেন যে আপনি কোনো দিন, মানে আজকের কথা বলছি না, কোনো দিন মার্কেট কিছুতেই আপনার হচ্ছে না, আপনি কোনো দিন মার্কেটে সাকসেসফুল হতে পারছেন না, এরকম যদি আপনার পরিস্থিতি হয়, তাহলে আমার নেক্সট মেন্টারশিপ যে কোনো ব্যাচে, পরের বছর বা তারপরের বছর কোনো একটা সময় আপনি একটা অ্যাটেম্প নেবেন এবং আমাকে একটা সুযোগ দেবেন, ওকে? Because 2-2.5 বছর আমার সাথে যারা থাকে তাদের পুরো মেন্টালিটি বলুন, থিঙ্কিং বলুন, আমি আজকে এই কথাগুলো এই কারণে বলছি, তার কারণ হচ্ছে আমার সেল করার প্রয়োজন পড়ে না, আমার কোর্স সেল করা যেটা সবাই ভাবেন, আমার সেটার প্রয়োজন পড়ে না। তার কারণ হচ্ছে আমার এক্স স্টুডেন্টদের রেফারেন্সেই প্রচুর স্টুডেন্ট হয়ে যায়। তো আমি শুধুমাত্র এই জিনিসটা বলছি এই কারণেই, যদি আপনি লস মেকিং ট্রেডার হন এবং এইরকম কখনো কোনো থটস আসে আপনার মধ্যে, তখন সেই থটটাকে একটু সরিয়ে রাখবেন, কিছুটা ক্যাপিটাল বাঁচিয়ে রাখবেন এবং নিজে অ্যাটলিস্ট পড়াশোনাটা করবেন। এই মেন্টালিটি নিয়ে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। এই বছর তো হবেই না, তো এই বছরের কথা ছেড়েই দিন, আমার নিজের আর সময় নেই এবং আমার অলরেডি ব্যাচ ফুলফিল হয়ে গেছে। সো এটা মার্কেটিং করছি সেটা আপনি বলতে পারবেন না আশা করি। তো যাই হোক, তো নেক্সট কখনো কোনো এরকম যদি সিচুয়েশানস হয় যে কোনো ট্রেডারের, তিনি আমার থেকে এই মুহূর্তে বড় ট্রেডার হতে পারেন, ছোট ট্রেডার হতে পারেন, বড় ক্যাপিটাল ইউজ করতে পারেন, স্মল ক্যাপিটাল ইউজ করতে পারেন, যাই করুন না কেন, 2 বছর একটা লার্নিংয়ের মেন্টালিটি নিয়ে আমাকে একটা সুযোগ দেবেন এবং তার আগে আমার সাথে কন্ট্যাক্টে আসবেন এবং আমি যেভাবে প্রসেসগুলো বলবো সেগুলো একটু ফলো করার চেষ্টা করবেন। তারপরে দেখবেন আপনি আপনার যে থট আছে, চিন্তা ভাবনা আছে, মার্কেট নিয়ে যেভাবে আপনি দেখেন, যে ভিউজটা নিয়ে আপনি চলেন, সে সমস্ত কিছুর পরিবর্তন দরকার যদি আপনি loss মেকার হন। আর if you are a profitable trader, তাহলে এই সমস্ত কিছুই করার দরকার নেই বা আমার এই কথাগুলো শোনারও প্রয়োজন নেই। You are already successful, go in your way and I wish you best of luck for your success, okay? But যারা আনসাকসেসফুল আছেন, সাকসেসফুল হতে চাইছেন, আমি তাদের জন্য এই কথাগুলো বললাম। সো এটা মাইন্ডে রাখবেন যে আপনি একা না, আমার একটা বড় কমিউনিটি আছে, আমার স্টুডেন্ট কমিউনিটি, সেখানে প্রচুর এক্সেলেন্ট ট্রেডার আছেন এবং যারা হিউজ লেভেল অফ রিটার্নও বানান এবং তার সাথে সাথে তারা ফুল টাইম ট্রেডিংও করেন, এরকমও আছেন। কিছু ভালো অ্যালগো ট্রেডার্সও আছে আমার সাথে, মানে আমারই তারা স্টুডেন্ট বলুন বা যাই বলুন না কেন। তো we have a very good community, we are building our community. So যদি কখনো আপনি এই টাইপের কোনো কিছু ফেস করে থাকেন, তো আপনি সেক্ষেত্রে আমার কমিউনিটি জয়েন করতে পারেন, প্রোভাইডেড আমার মেন্টারশিপ নিয়ে, কারণ তা নাহলে আপনার মেন্টালিটি কখনোই ম্যাচ করবে না আমাদের সাথে। কারণ আমরা যেভাবে মার্কেট দেখি আর বাইরে থেকে যারা দেখেন মার্কেট, দুটোর মধ্যে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স থাকে। আশা করি বোঝাতে পারলাম। এটা আমি কোর্স সেল করার জন্য বলছি না, because আমার কোর্স অলরেডি ক্লোজড। তো এটা আমি বলছি কেবলমাত্র এই থটটার জন্য, যদি আপনি খুব ডেসপারেট হন ট্রেডিং থেকে সাকসেসফুল পাওয়ার জন্য এবং যে কোনো এক্সটেন্ড অবধি আপনি যদি যেতে রাজি থাকেন, ইনিশিয়ালি আপনি যেটা করছেন করুন, নো প্রবলেম। আর যখন একদম লাস্ট মুহূর্তে যদি আপনি ভেঙে পড়েছেন, আর করবেন না ঠিক করছেন, সেই মুহূর্তে লাস্ট ডিসিশন হিসাবে এই ডিসিশনটা একবার নেবেন, you will not regret. Okay, আজকে শুভ নববর্ষ, তার প্রাককালেই এই কথাগুলো বলার ছিল। যাই হোক, আমি আপনাদের প্রত্যেকের মানে আগামী দিনে ইনভেস্টিং যারা করছেন, যারা ট্রেডিং করছেন, প্রত্যেকের সাফল্য কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.